কান্না করে আপনারা পড়িয়া মারার মানুষ, কি মানুষ, সরকারের মানুষ, ইউনিয়নের মানুষ, আপনারা কান্না করে বাড়ি চলেছেন। আমার পিতাকে ভোট দিচ্ছেন, কিন্তু উনি নির্বাচিত হতো না। আমি তিনবার নির্বাচিত হয়েছি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভোট নিয়ে। আমি কিভাবে আমার পিতার ইজ্জত নষ্ট করবো? আমি কিভাবে আপনাদের হক নষ্ট করবো? ওনারা আমার জন্য, আমার আত্মীয় স্বজন হয়ে উকিয়া থানায় আমার জন্য দুর্নাম করে বেড়াচ্ছেন। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে আমি এই বিচারটা দিলাম, আপনারা আমার বিচার করবেন। আমি আপনাদেরকে আজকে বিচার দেওয়ার জন্য ডেকেছি। আমি অপরাধ করি নাই। আমি উখিয়া থানার আর চারটি ইউনিয়নের মানুষকে 90 সালে 1900 মুরগ মার্কা নিয়ে আমার বাপ উপজেলা চেয়ারম্যান হয়েছিল, কিন্তু বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে সরকারের বাসায় উপজেলা পদ্ধতি বাতিল হওয়াতে উনি আর সেবা করতে পারেনি। এই উখিয়াবাসী, এই উখিয়া উপজেলার মানুষের হক আমার পরিবারের ভিতরে রয়ে গেছে, মানুষের দাবি আমার পরিবারের ভিতরে রয়ে গেছে। আমি চিন্তা করি যে আমি তিনবার রাজাপালং ইউনিয়নের মানুষকে সেবা দিয়েছি। এই উখিয়া উপজেলার মানুষ তো আমার বাপকে সম্মানিত করে 1990 সালে, তখন আমরা অনেক ছোট, আমি মনে ক্লাস 7-8-এ পড়ি, তখন ওনাকে উনি সাজাতে পারেনি, সেবা দিতে পারেনি, উপজেলা পদ্ধতি বাতিল হতে। মরহুম নুরুল ইসলাম চৌধুরীর আদর্শকে, ওনার সম্মানকে উচ্চ করার জন্য, ওনাকে সম্মানিত করার জন্য, কবরে ওনার আত্মাকে শান্তি দেওয়ার জন্য আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, নিঃস্বার্থভাবে মানব সেবা করে গেছি। অনেকে দুর্নাম করে, অনেকে আমাদের বাড়িঘর নিয়ে আমার কিছু আত্মীয় স্বজন কুৎসা রটনা করছে, আমি নাকি এই বাড়ি কিভাবে করলাম, আমি কিভাবে বাড়ি করেছি সেটা সরকারকে হিসাব দিয়েছি। আমার ট্যাক্স ফাইল রয়েছে। আমার কিছু ছোট আত্মীয় স্বজন, ছোট ভাইয়েরা বিভিন্ন স্টেশনে গিয়ে বলতেছে আমি অবৈধ টাকা নিয়ে বাড়ি করেছি, আমি ব্যবসা করতেছি। আমার পিতা 1991 থেকে ইট ভাটা আমাদের ব্যবসা রয়েছে, ব্রিক মিল। আমার পিতা 2060 সালে মারা যায়। 2060 সাল থেকে আমি এককভাবে ইট ভাটার ব্যবসা করে এসেছি ঠ্যাংখালীর তাজরের মেরকুলায়। আপনারা জানেন, 2003-4 সালে আমি পেট্রোল পাম্প করেছি, আমার পেট্রোল পাম্পের ব্যবসা রয়েছে। আমি ঠিকাদারি করে আমি প্রথম শ্রেণীর ঠিকাদার। তবু আপনারা বলেন আমরা অবৈধ টাকায় ব্যবসা বাণিজ্য করি, বাড়িঘর করি। আমার সুযোগ হয়েছে, আমি চেষ্টা করেছি। আমার পিতার একটি লালিত স্বপ্ন ছিল এই ইউনিয়নকে ঢেলে সাজাবে। ওনার স্বপ্ন বাস্তবায়নে আমি রাজাপালং ইউনিয়নকে ঢেলে সাজিয়েছি। কতটুকু পেরেছি জানি না, ব্যর্থতা থাকলে সেই দায়ভার আমাদের পরিবার আমরা নেব। যদি সফলতা থাকে সেটা আমি এদেশের এই রাজাপালং ইউনিয়নের জনগণকে উৎসর্গ।